আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন, আমি রয়্যাল একাডেমির একজন স্টুডেন্ট। আমার বাসা মুন্সিগঞ্জ। আমি প্রতিদিন মুন্সিগঞ্জ থেকে রয়্যাল একাডেমিতে ক্লাস করতে আসতাম। এটার একটাই একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমি যখন খুঁজতেছিলাম যে কোন একাডেমিটা আমার জন্য বেস্ট হয় স্কিল বাড়ানোর জন্য, তখন আমার ঘাটাঘাটির পর অনলাইনে বিভিন্ন রেটিং দেখলাম। রেটিংয়ের মাধ্যমে যেটা সব থেকে বেশি দেখলাম রয়্যাল একাডেমির। সো এই Royal Academy আমার বাসা থেকে অনেকটা দূর, যমুনা ফিউচার পার্কের সাথে। তবে আমার উদ্দেশ্য ছিল যদি দূরও হয়, যদি আমার সময়টা বেশিও লাগে, আমার একটু কষ্ট হয় বেশি, তবুও যেন আমি একটু ভালো একাডেমি থেকে কোর্সটা করতে পারি। তো আফটার রয়্যাল একাডেমির কোর্স করে আমি আমার সার্টিফিকেট পেলাম হাতে। আমার খুবই ভালো লাগছে সার্টিফিকেট হাতে পেয়ে। আমি একটাই কথা বলতে চাই, রয়্যাল একাডেমিতে ক্লাস করে আমার ফিল হয়েছে যে আমার যে টাকা এবং সময়টা দুটোই আসলে সত্যিকার অর্থে কাজে লেগেছে। আমি আসলে বাইরে যাওয়ার জন্য আমার ভিসা প্রসেসিং চলতেছে অলরেডি, এই জন্য আমার মনে হলো যে কুকিংয়ের উপরে একটা কোর্স করে নিই, কারণ বাইরে এটা খুবই ডিমান্ডফুল। আর এই কোর্সটা করে আমি যা যা শিখলাম সেটা হচ্ছে 10 রকমের pizza, 5 রকমের burger, 3 রকমের sandwich, 4 রকমের চিকেন অর্ক ইত্যাদি। এমনকি আমাদের শেফ সাদি আমাদেরকে যথেষ্ট ফ্রেন্ডলি বিহেভিয়ার হিসেবে পড়িয়েছেন, আমাদের হাতে কলমে ধরে শিখিয়েছেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই রয়্যাল একাডেমির পরিবেশটা খুবই ফ্রেন্ডলি। আমি যখন প্রথমে ক্লাস করতে আসি তখন ভেবেছিলাম হয়তো যেহেতু একাডেমি সেহেতু খুব রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে। হ্যাঁ, অবশ্যই রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তারপরে বলবো যে খুবই ফ্রেন্ডলিভাবে তারা একটা স্টুডেন্টকে অবজার্ভ করে। তো আমি যখন প্রথমে তাদের কাছে আসি যে আমার ক্লাসটা কোন টাইমে হবে বা আমার কি কি বারে আমার ক্লাসটা পড়তে পারে, তারা বলেছে যে এটা পুরোপুরি আপনার উপর। লাইক আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি একজন জব হোল্ডার হন, আপনার সময় তো আমাদের সময়ের সাথে মিলবে না, এটা খুব বেশি স্বাভাবিক। আপনার জবের পরে বা আপনার ক্লাস টাইমের ফাঁকে বা ক্লাস টাইমের পরে আপনার সুবিধা মতো আপনি ক্লাসটা করতে পারবেন। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো তারা মুখে বলেছে, কিন্তু পরবর্তী আসলে কতটা মিলে, কিন্তু আসলে কাজে কথা এবং কাজে একদম পুরোপুরি 100 ভাগ নিশ্চয়তা আমি পেয়েছি। এটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার বিষয়, কারণ আপনারা শত ব্যস্ততার মধ্যেও এই কোর্সটা কমপ্লিট করতে পারবেন ঠিক আপনাদের সময়, আপনাদের বার, আপনাদের সঠিক সময়ের মধ্যে আপনি কোর্সটা করতে পারবেন। এমনকি আপনার যদি দুই একটা ক্লাস মিসিংও হয়, পরবর্তী যে কোনো ব্যাচের সাথে সেটা করতে পারবেন। আমি একজন সাধারণ স্টুডেন্ট হয়ে এটা বলতে পারি, Royal Academy আমাকে অনেক বেশি দিয়েছে। আমি যতটা এক্সপেকটেশন করেছিলাম তার থেকেও খুব বেশি। তো আপনারা যারা আছেন, যারা বাইরে, স্পেশালি বাইরে যেতে চাচ্ছেন, একটা স্কিল ডেভেলপ করতে চান pizza র উপরে অথবা burger উপরে অথবা ফাস্ট ফুড অথবা মেইন হচ্ছে ফুল শেফ কোর্সের উপরে, তারা নিশ্চিতভাবে এই কোর্সটা করতে পারেন রয়্যাল একাডেমিতে। আপনারা যদি আসলে ভালো কিছু পেতে চান আপনাদের বাজেট অনুযায়ী, তাহলে আমি বলবো যে Royal Academy বেস্ট। সো ধন্যবাদ Royal Academy ডিরেক্টর, ধন্যবাদ সাইফুদ্দিন স্যারকে, তারা এত সুন্দরভাবে একটা কোর্স অর্গানাইজ করার জন্য। এবং ধন্যবাদ আমার শেফ সাদিকে, সে খুব ফ্রেন্ডলিভাবে আমাদের শিখিয়েছেন হাতে কলমে ধরে। একটা জিনিস আমি দুইবার, তিনবার, পাঁচবারও বুঝিনি, বাট সে পাঁচবারের পরে ছয়বার আমাকে বুঝিয়েছেন। এমনকি প্রত্যেকটা যখন আইটেম আমাদের শেখাচ্ছিল, প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা স্টোরি পর্যন্ত আমাদেরকে স্টোরি আকারে বলে বলে আমাদের শিখিয়েছেন। পরবর্তীতে যখন আমরা বাসায় প্র্যাকটিস করছিলাম, ঠিক ওই সময় আমাদের ওই স্টোরিটা মাথায় আসে, তখন আমাদের খুব ভালো একটা ফিল হয়। আর এই স্টোরি জানার কারণে আমরা রেসিপিটা আসলে মাথা থেকে বের হয়ে যায়নি, পুরোপুরি মনে আছে। তো এত সুন্দরভাবে শেখানোর জন্য আমি আবারও সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।